নমস্কার, আমি সৌভিক চট্টোপাধ্যায় আপনাদের সামনে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এবং প্রথমেই বলে রাখি, আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ সেই ঐতিহাসিক মে দিবস, যেদিন এই শ্রমজীবী নারী পুরুষদের অবদানের কথা মাথায় রেখে আমরা আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করে থাকি। কিন্তু এই পুঁজিবাদী সভ্যতায় আমরা সবাই মত্ত। এই প্রান্তিক মানুষগুলির দুঃখ কষ্টের কথা কি আমরা আদৌ ভাবি? এই নিয়েই আমার লেখা, এবং এই লেখাটির নাম বিপ্লব ছাড়া আর কি হয়ে উঠতে পারে, এবং তাতে সুকান্ত নজরুলের প্রভাব থাকবে না তা কি করে হয়? আসুন শুরু করি আমার লেখা কবিতা বিপ্লব। শুরু করছি। বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যেথা বৃষ্টিতে ভেজা কৃষকেরা পাইবে দুবেলা দুমুঠো অন্ন, যেথা ঘর্মক্লান্ত শ্রমিকেরা পূজিত হবে ঘরে ঘরে প্রতিনিয়ত, যেথা ভণ্ড সাধু দালালের মাথায় পড়িবে বজ্রপাত, যেথা বুর্জোয়া এই শাসনতন্ত্র জনতার রোষে হইবে লোপাট, যেথা শ্রমকে পূজিয়া আম জনতা দেখিবে কত স্বপ্ন, মানুষ বাঁচিবে শ্রমিকের মতো, থাকিবে না কোনো অসাম্য। আমিও সেদিন জনদেবতার বুকে বাঁচিব সদা অনন্ত। ধন্যবাদ।